সারা জীবন দেখে এসেছি চিড়িয়াখানায় পশু পাখি বন্দি থাকে, কিন্তু এবার আমরা মানুষরাই চিড়িয়াখানাতে গিয়ে বন্দি হয়ে গেলাম। কি কথাটা শুনে খুব কনফিউজিং মনে হচ্ছে তাই না? কনফিউজিং হলেও ব্যাপারটা কিন্তু একেবারেই সত্যি। কি ঘটেছিল আমাদের সঙ্গে আর কিভাবেই বা আমরা বন্দি হলাম? আরে বাবা, একটু ওয়েট করেন না প্লিজ, সেটাই তো আমি আজকের ভিডিওতে বলবো আপনাদেরকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আনিসাস ফ্যান্টাসি ওয়ার্ল্ডে সবাইকে জানাচ্ছি welcome. আমি Annisa's mom. It was Friday and আমরা জোহরের নামাজের পরে খাওয়া দাওয়া করে চিড়িয়াখানার উদ্দেশ্যে বের হয়ে যাই। অ্যান্ড ফাইনালি আমরা চলে এসেছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। ওই যে সামনে দেখা যাচ্ছে চিড়িয়াখানার মেইন এন্ট্রেন্সটা। আর চিড়িয়াখানায় ঢোকার আগে অবশ্যই আমাদেরকে টিকিট করে নিতে হবে। আমরা 50 টাকা পার পারসন টিকিট পারচেস করে পুরো বাহিনী নিয়ে চিড়িয়াখানায় ঢুকে পড়লাম। আনিসার জন্যও কিন্তু টিকিট নিতে হয়েছিল, because 2 বছরের নিচে সব বাচ্চাদের entry free, but above 2 years ticket নিয়েই এন্ট্রি নিতে হয়। আর আমরা সবাই কিন্তু এর আগে অনেকবার চিড়িয়াখানাতে এসেছি, বাট আনিসা এই ফার্স্ট টাইম চিড়িয়াখানায় আসলো। আসলে আনিসা ইদানিং কার্টুন দেখে দেখে অ্যানিমেলসগুলো একটু একটু চিনতে শিখেছে, তাই চিন্তা করলাম যে ওকে নিয়ে একটু চিড়িয়াখানায় যাওয়া দরকার। ওকে অ্যানিমেলসগুলো একটু লাইভ দেখালে ও অনেক কিছু শিখতে পারবে। আরও আগেই আসার প্ল্যান ছিল, বাট আনিসাকে কোলে নিয়ে নিয়ে হাঁটতে হবে এই চিন্তাই আসলে আসা হয় না। আর এইবার যেহেতু আনিসার মামা আসছে আমাদের বাসায়, তাই চিন্তা করলাম এটাই সুযোগ। চিড়িয়াখানায় এন্ট্রি নিলে প্রথমেই পড়ে হচ্ছে হরিণের খাঁচা। এতগুলো হরিণ একসাথে দেখে আনিসা কিন্তু ভীষণ এনজয় করছিল।
এটা বানর।
বানর, বানরকে খেতে দিবে?
আদিয়াত কোথায়?
বানর।
আদিয়াত,
কি?
এই কলা তো নিয়ে আসি নাই রে,
আহারে, কি হয়েছে আম্মি?
কলা তো নিয়ে আসি নাই আমি ওদের জন্য।
ওদের জন্য কলা নিয়ে আসো নাই? আহারে, কেন কলা নিয়ে আসলে না?
মারামারি করছে দেখছো?
এই দুইটা বাচ্চার মধ্যে
বানরগুলো দেখে আনিসা ভীষণ আফসোস করছিল যে কেন আমরা ওদের জন্য কলা নিয়ে আসলাম না। দেখেছো সিংহ? আনিসা, তুমি কি দেখেছো? এটা কি নিসা?
তন্ময়,
নিসা,
আম্মা আমার
হ্যাঁ তন্ময় বলো।
তোমার ভয় লাগছে? সিংহ দেখে ভয় লাগছে?
আমরা ওই যে বাঘ আর সিংহ দিকে।
দেখেছো আনিসা? এরপর আমরা চলে আসলাম বাঘের খাঁচার এদিকে, কারণ বাচ্চারা বাঘ আর সিংহ দেখার জন্য বেশি এক্সাইটেড ছিল। আদিয়াত, বৃষ্টি শুরু হয়ে গেল, কি করবা এখন? চলো চলো, আমরা কোথাও সেফ জায়গায় গিয়ে দাঁড়াই। ভাই রে ভাই, এরপর এমন বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টির মধ্যে সবাই দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিল। আর তার পাশেই এই শেডটা ছিল, সবাই গিয়ে দৌড়ে ওই শেডটার নিচে আশ্রয় নিল। চিড়িয়াখানায় খাঁচায় বন্দি পশু পাখি দেখতে এসে নিজেরাই যেন খাঁচায় বন্দি হয়ে গেলাম। আমার মনে হচ্ছিল পশু পাখিগুলো আমাদেরকে দেখে বলছিল, আমাদেরকে খাঁচায় আটকে রেখে তোরা মজা নিস, এবার দেখ তোদের কেমন লাগে। বন্দি জীবনটা আসলেই ভীষণ কষ্টের। বৃষ্টির জন্য মাত্র এক ঘন্টার মতো সময় আমরা ওখানে বন্দি হয়েছিলাম। এতটুকু সময়েই আমাদের এতটা খারাপ লেগেছে। আর এই মুক্ত বনের পশু পাখিগুলো ওদের সারাটা জীবন এই বন্দি খাঁচায় কাটিয়ে দিল। ওদের না জানি কতটা খারাপ লাগে। অবশেষে বৃষ্টি থামলো আর আমরা আমাদের বন্দি দশা থেকে মুক্তি পেলাম। যাক আলহামদুলিল্লাহ। ভেবেছিলাম তো আজকে এই বৃষ্টি আর থামবেও না, আর আমাদের ঘোরাও হবে না।
আমরা দেখতে চাই ভাল্লুক, কালো লোমশ ভাল্লুক। এখানে একটু দাঁড়াই, দেখি আর কি দেখতে পাই।
ওই পাশে এই যে সাইডে আসতেছে,
আসতেছে, দেখো ওই যে আল্লাহ, দেখেছো? দাঁড়াও দাঁড়াও ভাল্লুক, দেখেছো ভাল্লুক? চলো আমরা নেক্সট অন্য খাঁচার কাছে যাই, চলো চলো, let's go. এটা হচ্ছে ইমু পাখি। ইমু পাখির ডিম একবারে ফুটবলের মতো। আদিয়াত, এটা ইমু।
উট পাখি ওই পাশে।
উট পাখি আছে ওই পাশে। ঘাস খাওয়াবা? আনিসা, দণ্ডনীয় অপরাধ, ওই পাতা খাবে না।
চলে যাবে, চলে যাবে।
নো খাবে
নে নে নে।
এই পাখি পাতা খায়।
না, পছন্দ হয় নাই, খাবে না, পছন্দ হয় নাই।
তাকায় রাখছে অন্যদিকে।
এরপরে আমরা ঘুরতে ঘুরতে একেবারে লাস্ট কর্নারটাতে চলে আসি। আর এই সাইডে গরু, ঘোড়া, গাধা, হাতি, জেব্রা, জিরাফ সহ আরো অনেকগুলো অ্যানিমালস রয়েছে। ঘোরাঘুরির এই পর্যায়ে বাকি সবাইরা একটু টি ব্রেক নিয়েছিল, বাট আমি, তন্ময় আর আন্নিসা ব্রেক না নিয়ে এই সাইডে চলে এসেছি, কারণ আন্নিসার বাবা বলছিল যে আর হাঁটতে পারবো না, পা ব্যথা হয়ে যাচ্ছে, তাই এদিকে আর আসা নাও হতে পারে। তাই আমি চিন্তা করলাম যে আন্নিসাকে জেরাফ, জিব্রা আর হাতি এই জিনিসগুলো একটু দেখিয়ে নিয়ে যাই, এগুলো দেখলেও ভীষণ খুশি হবে। আর ময়ূর আমার ভীষণ প্রিয়, তাই আমি ময়ূরটাকে মিস করতে চাচ্ছিলাম না। ময়ূরের কালারটা যে আমার কি ভালো লাগে সেটা আর বলে বোঝাতে পারবো না। মহান আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসকেই তিনি আলাদা আলাদা বৈশিষ্ট্য আর সৌন্দর্য দান করেছেন। এরপর আমরা আন্নিসাকে নিয়ে আসলাম জলহস্তি, কুমির এই জিনিসগুলো দেখাতে। আর আন্নিসা কিন্তু প্রত্যেকটা জিনিস খুব মনোযোগ দিয়ে দেখছিল আর বিভিন্ন কোশ্চেন করছিল, এটা কি, ওটা কি, এটা কি খায়, কিভাবে ঘুমায়, নানান রকম কোশ্চেন। বাচ্চারা কিন্তু এভাবে প্রশ্ন করতে করতেই শেখে। আর বাচ্চাদেরকে নিয়ে এরকম ছোটখাটো ট্যুর কিন্তু ওদের জ্ঞানের পরিধিকেও সমৃদ্ধ করে। সো এটাই ছিল আন্নিসার প্রথম চিড়িয়াখানা ভ্রমণ। আপনারাও কিন্তু চাইলে আপনাদের বাসার ছোট্ট সোনামণিদেরকে নিয়ে ঘুরে আসতে পারেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অসংখ্য পশু পাখির রাজ্য থেকে। So this is all about for today's video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। And stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।